গুণীজন, আপনার সাথে আমার প্রশ্ন, আপনার কোন বয়স থেকে আপনার এই লেখালেখির জগতে আপনি প্রবেশ করলেন? প্রত্যেকটা মানুষ ভাবে যারা বই লেখে, যেমন আমরা বই লেখি, আমরাও একটু কবিতা লেখি বা আপনাদের দেখা দেখি আমরাও লেখার চেষ্টা করছি। তবে আমি যেটা মনে করি আমার গবেষণা থেকে, যে এই ক্ষণস্থায়ী জীবনে দীর্ঘস্থায়ী সময় বেঁচে থাকার জন্য মানুষ সবকিছু শিল্পকর্ম করে, লেখালেখি করে, কারণ তার অবর্তমানে এগুলোই থেকে যাবে। ভবিষ্যতে পরের জেনারেশন তাকে মনে রাখবে এবং পরের জেনারেশন তাকে চিনতে পারবে তার সম্পর্কে তিনি কতটা গুণীজন ছিলেন। তাই আপনাকে আমরা জানতে চাই যে আপনি কোন বয়স থেকে এই লেখালেখির জগতে শুরু করছেন?
আমি সাহিত্য মজলিসে, খুলনা সাহিত্য মজলিস দোলখোলা রুহুল আমিন সিদ্দিকী, ওনার ওখানে যে বসতাম, তো ওনার শুক্রবারের অনুষ্ঠানগুলো আমি উপভোগ করতাম। এবং করতে করতে দেখা যাচ্ছে যে আমি যে একটা কবিতা লেখা শুরু করলাম যে ওখানে পড়ার জন্য। তারপর সেই আমার শুরু হয়ে গেল। তারপরে রামপ্রসাদ বাবুর সামনে, ওনার সামনে সাহিত্য মজলিসের সামনে রামপ্রসাদ বাবু উনি নজরুল একাডেমি করলেন, করে করে ওই নজরুলের সাহিত্য চর্চা, সেখানে যেও আমি নজরুলের উপরে কবিতা লিখেছিলাম, সেগুলো পড়েছিলাম। এবং করতে করতে পত্রিকা দেওয়া শুরু করলাম। এবং পত্রিকা দিতে দিতে পত্রিকা যখন অনেক ছাপা হতে শুরু করলো, তখন আমার মনে আরো উৎসাহ জাগলো এবং সেই উৎসাহ থেকে আমি লেখালেখি শুরু করলাম।
আচ্ছা, খুব সুন্দর একটা তথ্য আমরা জানতে পারলাম। ডাক্তার মহিউদ্দিন কবি এবং ডাক্তার মহিউদ্দিন যিনি খুলনার যারা সুধীজন আছেন তাকে সবাই তাকে চেনেন। এখন কথা যে রামপ্রসাদ বাবুর কথা যেহেতু আপনি বলছেন, তার সম্পর্কে আমার একটা প্রশ্ন আপনার কাছে।
বলেন।
তিনি আপনার একজন সন্তান বা নাতিপুতির সমতুল্য, কিন্তু তিনি তার সম্পর্কে আমি জানতে চাই যে তার সম্পর্কে আপনার তার সঙ্গে কেমন একটা সম্পর্ক রয়েছে, যে আপনার সঙ্গে তো আপনার বন্ধু বা আপনার ব্যাচমেট মানে বয়সের অনেক ডিফারেন্স, আমি বলছি বয়সের অনেক ডিফারেন্স, আপনার নাতি বা ছেলের মতো আপনার বয়সী, তার সঙ্গে আপনার কেমন সম্পর্ক এবং তিনি কেমন মানুষ তার সম্পর্কে একটু জানতে চাই।
আমি ওনার সাথে খুব আন্তরিক সম্পর্ক আমার, এবং উনি খুব জ্ঞান রাখেন, সাহিত্যিক জ্ঞান এবং সেই হিসাবে সাধারণ সামাজিক জ্ঞান, এই জ্ঞান, নানান রকম জ্ঞান, সাংস্কৃতিক জ্ঞান, এগুলো ওনার যথেষ্ট আছে। এবং অনুষ্ঠান করার জন্য বিভিন্ন সময় খুব সুন্দরভাবে উন্নত মানের অনুষ্ঠান উনি করতে সক্ষম। উনি যদি সব জায়গায় মানে সমর্থন পায় এবং সহযোগিতা পায়, কিন্তু উনি অনেক বড় বড় অনুষ্ঠান উনি করতে পারে এবং খুব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে। এমন বড় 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 অনুষ্ঠান করার যোগ্যতা উনি রাখেন।
ধন্যবাদ আপনাকে।
আর আমি যে বইগুলো করেছি, বইগুলো একটা হচ্ছে কনস্ট্রাকশন গাইড। এই কনস্ট্রাকশন গাইড আপনি একটা শিক্ষিত লোক, সে দোতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, 10তলা বিল্ডিং করবে, সে কোনো প্ল্যান সম্পর্কে জানে না, বিল্ডিং এর প্ল্যান সম্পর্কে জানে না, কিন্তু এই বই যদি সে পড়ে তাহলে সে পুরো একটা প্ল্যান বুঝে একটা প্ল্যানের কত টাকা খরচ হবে তার বিল্ডিং করতে, সেই চারতলা বা 10তলা বিল্ডিং করতে কত টাকা খরচ হবে সে নিজে হিসাব করে বের করে সে বাড়ি করাতে পারবে।
এমন জ্ঞানের অধিকারী হয়ে যাবে, এটা আমার ধারণা। তারপরে কনস্ট্রাকশন করতে যে কত কিছুর সম্মুখীন হতে হয়, কতটুকু সিমেন্টের মধ্যে কতটুকু বালি দিতে হবে, কতটুকু রঙের ভিতরে কতটুকু পানি মিশাতে হবে, তারপরে কিভাবে কনস্ট্রাকশনের বিভিন্ন সাইটগুলো মানে সেগুলো তুলতে হবে, গড়ে তুলতে হবে, এগুলো সে সবই করাতে পারবে যদি সে বইটা মনোযোগ দিয়ে পড়ে। ফ্যামিলি গাইড আর একটা বই, ফ্যামিলি গাইডের ভিতরে একটা সংসারের ভিতরে নানান রকম কয় পট পানি, কয় পট চালের ভিতরে কয় পট পানি দেবে, কোন চাউলের কিভাবে রান্না করতে হবে, কিভাবে পোলাও রান্না করতে হবে, কিভাবে সালাদ তৈরি করতে হবে, কিভাবে বিভিন্ন রকম আইটেম তৈরি করতে হবে, অনেক রকম রান্নার আইটেম আছে। তবে কি করে সংসারে কি করে, তবে কি করে পানি দিতে হবে, অটোমেটিক কি করে পানি সাপ্লাই করবেন আপনি, তবে সেখানে কোনো মোটর লাগবে না। তারপর ট্যাঙ্কিতে,
অর্থাৎ একটি ফ্যামিলি চালাতে গেলে যে ধরনের সহায়তা দরকার হয় সবকিছু এখানে গুণাবলী আপনার কিছুটা
হ্যাঁ, অনেক অনেক কিছু আছে যা মানুষ চিন্তাও করতে পারে না যে এত এত ভালো ভালো জিনিস আছে ভিতরে, যা মানুষের খুবই প্রয়োজন একটা সংসারে।
গল্প ভান্ডার।
তারপরে দেখেন গল্প ভান্ডার, গল্প তো সমাজের অনেক সত্য গল্প, সত্য ঘটনা নিয়ে গল্প ওর ভিতরে লেখা আছে, যেগুলো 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 মানুষ যদি পড়ে তাহলে মানুষের চোখের পানি না এসে পারে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আপনি ঋতু নিয়ে কি ভাবছেন?
তারপরে কবিতার একটা বই আছে, কবিতার যে বইটা, সেটা সারা বছরের যতগুলো মাস আছে, যতগুলো ঋতু আছে, সমস্ত ঋতু নিয়ে আলাদা আলাদা ভাবে কবিতা লেখা। বর্ষাকালে কোন কোন কবিতা, কি ধরনের কবিতা, অনেকগুলো বর্ষাকালের কবিতা আছে, অনেকগুলো শীতকালের কবিতা আছে, বিভিন্ন বিভিন্ন ঋতু নিয়ে কবিতা আছে, বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন রকম কবিতা আছে, তারপরে দেশকে নিয়ে, স্বাধীনতা নিয়ে কবিতা আছে, আলাদা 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 চ্যাপ্টার করে কবিতা আছে। এর সাথে একটা যে কোনো একটা ছেলে মেয়ে যে একটা কবিতা পারবে, কোনো একটা ঋতুতে বিশেষ একটা কবিতা করছে যে এখন স্কুল দিয়ে আমি স্কুল দিয়ে পড়বো। আমি তো মনে আছে 1971 সালে যখন পুরো গন্ডগোল হয়, তখন বড় মাঠেতে খুলনা সার্কিট হাউসেতে সবার সামনে সেই লাইনের সামনে দাঁড়িয়ে আমি কবিতা পড়েছিলাম। আমি এক লাইন পড়তাম আর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে হাজির হয়েছিল সেখানে জাতীয় সঙ্গীত দেওয়ার জন্য। সেই জাতীয় সঙ্গীত আমি যে লাইন গিয়েছিলাম সে আমার সাথে সাথে তারা গিয়েছিল, আমি তাদের শিখাইছিলাম। সেই সমস্ত জাতীয় কবিতাগুলো, তারপরে দেশাত্ম কবিতাগুলো, স্বাধীনতার কবিতাগুলো, সব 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 চ্যাপ্টার চ্যাপ্টার করে কবিতা লেখা আছে।
হ্যাঁ, আমি আপনার কাছে এখন আর একটা প্রশ্নে চলে আসি। আমি একজন চিত্রশিল্পী এবং আমি দীর্ঘদিন এই শিল্প সাধনা করে যতটুকু জ্ঞান অর্জন করেছি, হয়তো এখনো আমার কোনো এককভাবে বই প্রকাশ করতে পারিনি, কিন্তু অনেক গুণীজনদের বই আমার কাছে আছে। আপনার যে চিন্তা ভাবনা, আপনারা দেখছেন ডাক্তার মহিউদ্দিন আহমেদের যে সাইনবোর্ড, তার রেজিস্টার চিকিৎসক। আপনারা দেখছেন তার পাশে রয়েছে এই বৈশাখী রূপ। এই বৈশাখী রূপটা এটি একটি কাগজে, এটি কাগজ না, এটি একটি কাগজে করেছে সিগনেচার পেন থেকে।
কাগজ।
এই সম্পর্কে একটু কথা বলে সুব্রত বিয়ে ক্যামেরায় আছেন, তিনি আমার শিক্ষার্থী, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। এখন 18তম নিবন্ধনে সে সফলতা অর্জন করে একজন হাই স্কুলের শিক্ষক হবে। তার জন্য এই নবীনের জন্য শুভকামনা করবেন, আপনি তাকে আশীর্বাদ করবেন, সেজন্য একজন ভালো মানুষ হতে পারে। অনেক কষ্ট করে, আমার জানা মতে অনেক কষ্ট করেছে, কষ্ট করে এই পর্যন্ত আসছে। আপনার বইটা আমি খুলে দেখলাম যে ষড় ঋতুর উপরে, ছয় ঋতুর উপরে যে আমাদের একটি ঋতু বৈচিত্র্যের উপরে যে একটি কবিতার বই, আপনার কবিতাগুলো একটু আটপেচ করে যে এটা সাজিয়েছেন, এটা চিন্তা ভাবনাটা কি আপনার নিজের নাকি এটা তাদের?
হ্যাঁ, নিজে নিজে।
বন্ধুরা, আমি দেখুন যে চারটা লাইন একটু আটপ্যাচ করে দিয়েছে, প্রথম চারটা, পরের চারটা আবার একটু ডিস্টেন্স করে দিয়েছেন, পরের চারটা আবার পুনরায় এদিকের পজিশনটা ঠিক রেখেছে। অর্থাৎ তার ভিতরে যে একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা, এই ব্যতিক্রম চিন্তা ভাবনার মানুষগুলোই হয়ে ওঠে চির অমর হয়ে ওঠে এবং আমার দৃষ্টি থেকে তারা গুণীজন আমি মনে করি। কারণ আমাদের ফাইন আর্টস এর মধ্যে একটি কথা আছে, অন্যকে দেখে অনুকরণ করাটা মানেই হচ্ছে কমার্শিয়াল, এটা হচ্ছে ব্যবসায়ী, এটা প্রসেসিং, একটা ব্যবসায়ী একটা সিস্টেম মানেই আমাদের এটা অন্যকে দেখে আমি করা, এর মধ্যে কোনো আনন্দ কোনো কিছু থাকার কথা না। তাই আমি মনে করি যিনি সবসময় একটু ব্যতিক্রম কোনো কিছু করতে পারবে তিনি হলেন ক্রিয়েটিভিটি এবং তিনি হলেন গুণীজন আমার দৃষ্টি থেকে, এবং তিনি হলেন সৃষ্টিশীল একজন মানুষ। তাই আমি এই সৃষ্টিশীল মানুষকে আমি প্রণাম জানাই।
না, ও তো এইটা করা লাগবে না। আমি আমার মনে আছে সব।
না না, আমি আপনার নাতির বয়সী, আপনি আমাকে বইগুলো তুলে দিবেন। এই বইগুলো যেন পড়ে তার আপনার এই সারাংশ অনুযায়ী যেন আমি কিছু করতে পারি। আমি আমার ছেলে সন্তান এবং আমি যাদেরকে শিক্ষা দিয়ে থাকি তাদেরকে যেন এই আপনার বইয়ের জন্য আমি এই শিক্ষার আলোকে যেন আমি বইয়ের প্রকাশ করতে পারি। এই বইয়ের মাধ্যমে যেন আপনি চির অমরত্ব লাভ পান।